প্রত্যেক বাড়িতেই বিদ্যুৎ উৎপাদন হবে, ফ্রিতেই পাবে বিদ্যুৎ। মন্ত্রী রতনলাল নাথের গুরুত্বপূর্ণ বক্তব্য। ফ্রিতে কি পাচ্ছেন প্রত্যেক বাড়িতে বিদ্যুৎ? সত্যি কি হবে প্রত্যেক বাড়িতে বিদ্যুৎ উৎপাদন? মাননীয় মন্ত্রীর বিশেষ বক্তব্য শুনুন, তারপরে নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে।
পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা, অর্থাৎ ফ্রি কারেন্ট। এখন আমি যদি সবাইকে জিজ্ঞেস করি, এখানে কে বলতে পারবে কার কার বাড়িতে কত বিলের বিল আসে, কে বলতে পারবে? দুজনে হাত উঠেছে। কত ইউনিট বিদ্যুৎ যায়? এই দেখেন, তাইলে এই জন্য বুঝলেন তো সুজাতা দিদিমণি, টেকনিক্যাল ব্যাপারে অসুবিধা হবে। যেমন আমার কথা বলি, আমার বাড়িতে কত ইউনিট বিদ্যুৎ চলে? সাতশো ইউনিট। আমার বাড়ির বিল কত উঠে? আমার বাড়িতে বিল উঠে প্রায় সাত হাজার টাকা মাসে। খুব ভালো করে জলের মতো বুঝাইতে হবে, সুবিধা হইব। তো সেন্ট্রাল গভর্নমেন্ট, প্রধানমন্ত্রী বলছে আগামী দিনে মাটির নিচে যা আছে, গ্যাস, কয়লা, এগুলি শেষ হয়ে যাবে। তাহলে বিদ্যুৎ কোথায় পাবেন? উইন্ড থেকে বিদ্যুৎ হয়, বাতাস থেকে। এটা আমাদের এখানে চলে না, এটা সাউথ টাউথের দিকে, সমুদ্রের পাড় দিকে। জলে বিদ্যুৎ হয়, জল থেকে বিদ্যুৎ উৎপাদন হয়। এটাও আমাদের এখানে হিউজ কারেন্ট নাই, অরুণাচলে হয় বা অন্যান্য জায়গাতে হয়। আমাদের একমাত্র ভরসা গ্যাস। তাহলে গ্যাস, কয়লা, এগুলি যেগুলি আছে শেষ হয়ে যাবে। এখনই গ্যাস চলে যাচ্ছে। আজকে থেকে বিশ পঁচিশ বছর পরে আর কোনো ত্রিপুরাতে গ্যাস পাওয়া যাবে না মাটির নিচে। সবকিছুর লিমিটেশন আছে। সেই জন্য পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা করে একটা প্ল্যান করছে, দুটো ভাগ করেছে। এক, যাদের বাড়ি ঘর আছে, আমরা আমরা বিদ্যুৎ নেই। আর একটা সরকারি প্রতিষ্ঠান, একটা সরকারি প্রতিষ্ঠান আর একটা বেসরকারি প্রতিষ্ঠান। যারা যারা মধ্যবিত্ত গরিব, তাদের জন্য সাবসিডি দিবে গভর্নমেন্ট। যেমন যার তিনশো টাকা বিল উঠে, আমি এবার ইউনিট করবো না, কারণ ইউনিট অনেকে করতে পারতো না। নিজের বাড়ির খবরটা কিন্তু লওয়া উচিত আগে, তারপরে মানুষের বাড়ির খবরটা নেবেন।
নিজের বাড়ির খবরটা জানেন না কিন্তু অনেকে, আবার দিদিমণি জানে, কর্তা জানে বা জানে। তিনশো টাকা যারা বিদ্যুৎ বিল দেয়, আমরা চাই তারা এক পয়সা না লাগুক। পাঁচশো টাকা যারা বিদ্যুৎ বিল দেয় তাদেরও যেন এক পয়সা না লাগে। সাতশো টাকা যারা বিদ্যুৎ বিল দেয় তারাও যাতে না লাগে। এক হাজার টাকা বেশি, ধীরে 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 যখন আমার সাত হাজার। আমি কালকে প্লেয়ার করেছি অনলাইন। অনলাইন বললো, আমরা অনেকে অনলাইন বুঝি না, আমার মতো ব্যাকডেটেড লোক অনলাইন বুঝে না, কিন্তু স্মার্ট যারা বা বাড়ি করে ছেলেমেয়েরা স্কুল কলেজে পড়ে তারা অনলাইন বুঝে। সেই জন্য আমাদের বিদ্যুৎ নিগম দরকার হলে আপনাদের সাহায্য করবে। যদিও একটা হেল্প ডেস্ক বিদ্যুৎ নিগমের আছে, ওই যে বুতুলিয়ার এখানে, সেখানে আছে। কিভাবে প্ল্যান করতে হবে? তাইলে প্ল্যান হলো, যদি এক ইউনিট এক ইউনিট যাদের আমরা যদি এক কিলোওয়াট সরি এক কিলোওয়াট বিদ্যুৎ যদি উৎপাদন করি, কে উৎপাদন করবো? নিজে নিজে। আমাদের বাড়ির থেকে নিজেই আপনি পাওয়ার উৎপাদন করতেছেন, আপনি কারো কাছে যাওয়া লাগবে না, পাওয়ারটা নিজের বাড়িতে উৎপাদন করতেছে। এই জন্য করে ঘরে ঘরে রোজগার, এটাও এক ধরনের রোজগার। পাওয়ার এক ইউনিটের বিদ্যুৎ যদি আমরা স্থাপন করে দিই, তাইলে কত খরচ যাবে? পঁয়ষট্টি হাজার। ঠিক এক ইউনিট তাদের একটা মেশিন বসাই দিব, এক কিলোওয়াট, এক কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে যদি আমরা বসাই দিই আপনার বাড়িতে, এই জায়গাটা ভালো করে বুঝেন, এক কিলোওয়াট বিদ্যুৎ যদি আমরা উৎপাদন করি তাহলে খরচ যাবে এই সিস্টেম করতে পঁয়ষট্টি হাজার থেকে পঁচাত্তর হাজার টাকা ম্যাক্সিমাম। রাজ্য কেন্দ্র সরকার তেত্রিশ হাজার টাকা সাবসিডি দিয়ে কদিনের মধ্যে? এক মাসের মধ্যে, এক মাসের মধ্যে তেত্রিশ হাজার সাবসিডি। এবার বললাম তেত্রিশ হাজার দিল তো আমার বাকি টাকা বত্রিশ হাজার কোথা থেকে দেবো? ওই ব্যাংকের লোক বসে বসে টাকা দেওয়া নিচ্ছে। প্রধানমন্ত্রী সিস্টেম দেখেন, সবকিছু অ্যারেঞ্জমেন্ট করে রাখে। ব্যাংকের অফিসার না বসে রাখছে, ব্যাংকের অফিসার না বসে রাখছে, কারা করে দিব? ভেন্ডার। ভেন্ডার মানে বাংলাতে বলি কন্ট্রাক্টর। কন্ট্রাক্টরকে কে নিয়োগ করবেন? আপনি।
বিদ্যুৎ নিগমের এনলিস্টেড কন্ট্রাক্টর আছে কিছু ভেন্ডার, এদেরকে আপনি নিয়োগ করবেন, কোনটা বেটার? অনেক আছে লিস্টে। অনলাইনে ওই দিদিমণি বা আমাদের লোক আছে নিগমের, তারা সাহায্য করে দেবে। লাগা কইয়া আমি এই করতে চাই, এই করতে চাই, যা যা করবেন লগে লগে আপনার সব রেজিস্টার হয়ে যাবে। ভেন্ডার সাথে এগ্রিমেন্ট করে নেবেন, তাহলে তেত্রিশ হাজার টাকা সাবসিডি পাবেন এক মাসের মধ্যে, আর বাকি টাকা আপনার। তাহলে আপনার যদি দেয়, যারা তিনশো, পাঁচশো, সাতশো বিল উঠে, তাদের কত টাকা বিল দিতে হইব? জিরো। আর ভালো করে বুঝছেন?
শুনলেন মাননীয় মন্ত্রী রতনলাল নাথের এক্সক্লুসিভ বক্তব্য, ফ্রিতে বিদ্যুৎ পাচ্ছেন, অর্থাৎ free power plant. প্রধানমন্ত্রী আবাস যোজনার এবার নতুন স্কিম চালু হয়েছে, আপনাকে খরচ করতে হবে, আপনি সাবসিডি পাবেন এবং তারপরেই আপনার বাড়িতে এক কিলোওয়াট পাওয়ার প্ল্যান্ট মেশিন বসবে, যেখানে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর হাজার টাকা খরচ হতে পারে সর্বোচ্চ, এবং আপনি সেটা ফ্রিতে বিদ্যুৎ পাবেন। প্রত্যেক মাসে আপনাকে কোনো টাকা দিতে হবে না, কিন্তু আপনাকে একবারেই খরচ করতে হবে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, আর বাকিটা সেন্ট্রাল গভর্নমেন্ট দেবে। তাহলে আপনি বিদ্যুৎ আপনার ঘরে, আপনার বাড়িতে উৎপাদন হবে, আপনার ঘরে উৎপাদন হবে, আপনার ঘরেই পাওয়ার তৈরি হবে এবং সেখান থেকে আপনার পুরো পরিবার চলবে। অর্থাৎ ফ্রি হচ্ছে এইভাবে। আপনি আশা করি বুঝতে পেরেছেন। এবং যারা এখন তো ডিজিটাল পাওয়ার হয়ে গেছে, কারেন্ট ডিজিটাল হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা জায়গায় যে প্রত্যেক বাড়িতে এখন ডিজিটাল চলছে সব কিছু। তো আপনাদের কি মনে হচ্ছে, এই যে ডিজিটাল সব কিছু চলছে, ডিজিটালের মধ্যে আরও ডিজিটাল চলে আসলো, এই যে ফ্রি পাওয়ার, বিনামূল্যে কারেন্ট, বিদ্যুৎ, মাননীয় মন্ত্রী রতনলাল নাথের এই বক্তব্যকে আপনারা কিভাবে দেখছেন এবং কতটা সুবিধা হবে বলে মনে করছেন জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে।